চার লাখ টাকার ভিসা নেও, ছয় লাখ টাকা নেও, আমার হাদিয়া যেন দেখেন যাও। দুই লাখ টাকা একজনকে দিয়ে পরে দুই লাখ টাকা যেন টোকাই দেবেন বা টোকাইতে আসার মন মানসিকতা নিয়ে আসবেন। বিষয়টা আমরা অনেকে মলের মধ্যে কাজ করার উদ্দেশ্যে আসছি, ঠিক আছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সকলে? আজকে অন্যরকম লাগতেছে না, একটু অন্ধকার লাগতেছে। সকালবেলা আসছি একটু, বলা যায় সকালবেলা আসার কারণটা হচ্ছে মানে কিছুটা কাজ আছে এখন দুই তিন ঘন্টার মতো। তো যে জিনিসটা উদ্দেশ্য সেটা হচ্ছে বিকেলবেলা তো অনেক কাস্টমার থাকে, দেখানো সম্ভব হয় না, তো সেই জন্য আর কি। চলেন একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমরা অনেকে মলের মধ্যে কাজ করার উদ্দেশ্যে আসছি, ঠিক আছে। যে মলের মধ্যে কাজ, এসির নিচে কাজ, কোন রোদ নাই, ঠিক আছে। তো সেটা বইলা যে খাবার টাবার ইটি করবো, হ্যাঁ, তো এটা বলে অনেক টাকা নেওয়া হয়। তো আমার কথা হচ্ছে অনেক টাকা নেওয়া হোক, কোনো সমস্যা নেই, হ্যাঁ। তো কাজটা দেখাই, এই দেখতেছেন ফুড কোর্ট, হ্যাঁ। কাজগুলো মূলত এইখানে বলতে এখান যে দেখাইতেছে উদাহরণ দিয়ে, জাস্ট উদাহরণ, এক্সাম্পল, এজ এক্সাম্পল, হ্যাঁ। এরকম মনে করেন যে এই যে কাজ এখানে এমন হইতে পারে, ঠিক আছে, এমন হইতে পারে। যদি ক্লিনিং কাজ বলে তো এমন টাইপের কাজ হইতে পারে। যদি সেখানে উল্লেখ থাকে যে ক্লিনিং কাজের জন্য, ঠিক আছে, তাইলে এমন সব কাজ। এটা বলে বেতন যদি ফিক্স করে দেয়, মনে করেন ষোলোশো আঠারোশো একটা বেতন ফিক্স করে দেয়, দুই হাজার, তাতে সমস্যা নেই। যদি পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা নেয়, আবুল তাবুল একটা বেতন দিয়ে দেয়, তাহলে তো এটা একটা মানে কেমন একটা যেন মানে ভয়ঙ্কর কথা। হুম, তো সেই জন্য আর কি শেয়ারটা করা। যেমন দেখতেছেন এই যে এখানে। তারপরে যদি বলে যে মলের মধ্যে কাজ একটা দোকানে, সেটা কিনা শেফের কাজ হইতে পারে, পরে হচ্ছে এমন টাইপের কথা বলে, ঠিক আছে। তো আমি একটা জিনিস দেখাই এখানে, এই দেখেন, এই যে ছোট ফুডকার্টের মধ্যে ছোট দোকান, হুম, এই যে একটা দোকান। তারপরে হচ্ছে যে গমদান, হ্যাঁ গমদান তো চিনেন মনে হয়, যারা সৌদি আরব থাকবেন চিনবেন। তারপরে হচ্ছে এই যে এই যে বার্গারের একটা দোকান। পরে ওই দিকে দেখেন আরও দোকান আছে, ওই দিকে আপনার হচ্ছে পিৎজার দোকান আছে, হ্যাঁ, পিৎজা বানানোর জন্য এই যে এটা হচ্ছে পিৎজার দোকান, হুম, এটা পিৎজার দোকান। তো এ হচ্ছে মূল কথা, এরা হচ্ছে আমার বলার উদ্দেশ্য যে এমন টাইপের ইয়ের মধ্যে কাজ হইতে পারে। এবং এইখানে এই মলের মধ্যে পান্ডা আছে, হ্যাঁ, নিচে, তো ওইখানেও হইতে পারে। ওইখানেও বলতে ভিতরে সাজানো টাজানো, সাজানো গুছানো, পরে হচ্ছে ধরেন ট্রলি মলি নিয়ে আসা, হেল্প করা, হ্যাঁ, এই টাইপের কাজ হইতে পারে। তারপরে তো এই টাইপের কাজ হোক, সমস্যা নাই কোনো, কিন্তু আমার ওই যে কথা, মেন কথা যেটা, যে অনেক টাকা যে নেওয়া হয়, সেটা হচ্ছে আমার সমস্যাটা। আবার হচ্ছে যে মলের মধ্যে যে এমন টাইপের দোকান থাকে, হ্যাঁ বুঝতে পারছেন, এই যে এমন টাইপের দোকান থাকবে, এখানে আজনবী কাজ করে এমন টাইপের দোকানে। পরে ওই যে সামনে একটা দেখতেছেন, সামনে একটা এই যে সামনে একটা দেখতেছেন, ঠিক আছে, এই যে এখানে আজনবী কাজ করে, এই সুন্দর হাওয়াই মিঠাই এখানে লাগানো। হুম, আর এই যে দোকান এদিকে। তো এটা হচ্ছে মেন কথা। হ্যাঁ, তো কেউ যদি আসেন এই টাইপের বিষয়তে, এই টাইপের কাজের জন্য কোনো সমস্যা নেই, কারণ আমি বললেও আপনারা আসবেন, না বললেও আসবেন। হুম, তো আমার তরফ থেকে, মানে আমার সাইড থেকে যেটা আমার সম্ভব হয়েছে করা, যেমন এই বার্তাটা দেয়া, সেটা আমি দিছি। তো বাকিটা হচ্ছে আপনাদের ইচ্ছা এবং আপনাদের জানাশোনার মধ্যে, হ্যাঁ, জিনিসটা জেনে রাখলেন যে আসলে কেমন হয়, কেমন টাইপের মলের মধ্যে কাজ হয় বা কি কাজ হয়। ইভেন এইখানে না, এই মল যেহেতু এটা এটা যেহেতু একটা মল, আপনার যদি বাসা থাকে, আপনার বাসার ভিতরে কি কাজ করেন আপনি, ভিতরে কি ক্লিন করেন, আপনার বাসার বাইরে উঠানে কাজ করেন না, আশেপাশের রাস্তায় কাজ করেন না, হ্যাঁ ক্লিন করেন না, এইরকমভাবে। তো বুঝতেই পারছেন, শুধু মলের ভিতরেই যে কাজ এমন না, চেঞ্জ হয়, সবাই যে এইখানেই কাজ করতে পারে বিষয়টা এমন না, সপ্তাহ এখানে সপ্তাহ ওইখানে, ঠিক আছে। আবার বলে যে টিপস পায়, ভাই টাকা গাছে গাছে টাকা খালি নেও, খালি পায়রা পায়রা নেও, মানে গাছে টাকা, মানে এখানে কাজ করে দেখে যে এমন, এই যে পিছনে দেখতেছেন ফুডকার্ট, তো এখানে এ মলের মধ্যে সৌদি আরবে অনেক মল আছে। ইভেন হচ্ছে যারা হচ্ছে বাইরে আউটডোর, আউটে কফি শপ আছে, আউটে রেস্তোরাঁ আছে, আউটে বিভিন্ন ফুড কোর্ট আছে, ওইখানে টেবিল লাগানো থাকে এরকমভাবে এই আদলে, ওইখানেও মানুষজন বসে খাওয়া দাওয়া করতেছে। তারপরে হচ্ছে ওইখান থেকে বলে যে মানুষজন আসে, তুমি খাবার সার্ভ করবো, অথবা দেখা যায় কোনো একটু কিছু ক্লিন করতেছো বা ক্লিয়ারেন্স উঠাইতেছো। তো এই কাজ করতে গেলে এটা হোটেলেও হয়, হুম, কিন্তু হোটেলে তো একটা মানে হোটেলেটা বাদ দিলাম, আমি বাইরেটা নিয়ে কথা বলি, যেহেতু ফুড কোর্ট, ছোটো ফুড কোর্ট নিয়ে কথা বলতেছি। তো বাইরেও হয়, তো বাইরে যখন হয় ওইখানেও এইরকম থাকে, তো যে তুমি অনেক টিপ পাইবা, হ্যাঁ, দেখা যায় হাদিয়া তোফা দিব, ভাই ওই দিন ভুলে যাও, ওই দিন ওই আগের দিন ভুলে যাও আগে কি হয়েছে না হয়েছে। আর হাদিয়া সে পাইবো বা আপনি হাদিয়া পাইবেন, আপনি কি হাদিয়া কি কিনতেছেন নাকি? হুম, নাও এক লক্ষ টাকা, চার লাখ টাকা ভিসা নেও, ছয় লাখ টাকা নাও, আমার হাদিয়া যেন দেখেন যাও। দুই লাখ টাকা একজনকে দিয়ে পরে দুই লাখ টাকা যেন টোকাই দেবেন বা টোকাইতে আসার মন মানসিকতা নিয়ে আসবেন, বিষয়টা এমন হয়ে যায় না, মানে এটা বোঝানোর জন্য বললাম, সরি। তো এটাই আর কি আমার উদ্দেশ্য বোঝানোর, যে যদিও হাদিয়া তোফা পাওয়া যায় সেটা আপনার, হ্যাঁ, বা যদি কেউ ভিসা ভিক্ষা কাউকে দেয় সেটা সে পাইব, বা আমি যদি কাউকে একটা ভিসা দেই সেটা তো সে পাইব, এটা তো আমার এখানে কোনো কিছু করার নেই, তাই না? তো এটাই আর কি।
আমার মনে হয় যেটা আমি বোঝাতে চাইছি আপনারা বুঝছেন। যদি ভিডিও ভালো লাগে থাকে এবং এই মেসেজটা যদি কারো কাছে শেয়ার করতে চান, অবশ্যই ভিডিও শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।